আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। গতকালকে থেকে আজকে আবার শুক্রবারে কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার সাতশত পঁয়ষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার বাষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার ছয়শত আটানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার পাঁচশত আটানব্বই পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন থাকতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেট পাবেন। আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা আটাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।